আমি আয়না ঘরের কয়েদি, আয়না ঘর থেকে বলছি। আমি আয়না ঘরের কয়েদি, আয়না ঘর থেকে বলছি। জানি শুনবে না কেউ আমার চিৎকার, শুনবে না হাজারি। জানি শুনবে না কেউ আমার চিৎকার, শুনবে না হাজারি। আমি আয়না ঘর থেকে বলছি, আমি বন্দিশালা থেকে বলছি। আমি আয়না ঘর থেকে বলছি, আমি বন্দিশালা থেকে বলছি। কখন দিন কখন রাত বুঝিতে আমি পারি না, অন্ধকার ওই একলা ঘরে মন যে মানে না। কখন দিন কখন রাত বুঝিতে আমি পারি না, অন্ধকার ওই একলা ঘরে মন যে মানে না। পারব কি হতে মুক্ত পাখি, পারব কি ফিরে যেতে স্বজনের কাছে? পারব কি হতে মুক্ত পাখি, পারব কি স্বজনের কাছে ফিরে যেতে? আমি আয়না ঘরের কয়েদি, আয়না ঘর থেকে বলছি। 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 জানি শুনবে না কেউ আমার চিৎকার, শুনবে না হাজারি। জানি শুনবে না কেউ আমার চিৎকার, শুনবে না হাজারি। আমি আয়না ঘর থেকে বলছি, আমি বন্দিশালা থেকে বলছি। আমি আয়না ঘর থেকে বলছি, আমি বন্দিশালা থেকে বলছি। কখন দিন কখন রাত বুঝিতে আমি পারি না, অন্ধকার ওই একলা ঘরে মন যে মানে না। কখন দিন কখন রাত বুঝিতে আমি পারি না, অন্ধকার ওই একলা ঘরে মন যে মানে না। পারব কি হতে মুক্ত পাখি, পারব কি ফিরে যেতে স্বজনের কাছে? পারব কি হতে মুক্ত পাখি, পারব কি স্বজনের কাছে ফিরে যেতে?
আমি আয়না ঘরের কয়েদি, আয়না ঘর থেকে বলছি। আমি আয়না ঘরের কয়েদি, আয়না ঘর থেকে বলছি।